ছেলেদের বাইক নয়, জীবন দিন।
মেয়েদের ফোন নয়, শিক্ষা দিন।
আর রাস্তা জ্ঞান নয়, সাইড দিন।
ওরে ভাই কে একটা অবস্থা, পিচ্ছে হইলে কি হইব, তার কথার বার্তার ধাইস দেখছেন তো কত ভয়ঙ্কর। বাইরে ভাই বন্ধু তো এরকম হওয়াই উচিত। দেখেন বন্ধুর এই অবস্থা দেখে সে কিন্তু লাফাইয়া দৌড়াইয়া আইয়া কিন্তু জান জীবন দিয়ে ফেলতেছে। এই জন্যই ভাই অস্থির বাঙালির বন্ধুগুলা অনেক অস্থির হয়ে থাকে। শেষ পর্যন্ত দেখুন তার সাথে কি ঘটে। ওরে সর্বনাশ, অনেক চেষ্টার পরও তো পারতাছি না। হ্যাঁ এই দিক দিয়ে কি দেখা যাইতেছে? আরে ভাই এত কষ্টর পর এইটাও কি দেখার বাকি ছিল? অস্থির বাঙালির অস্থির কাজ, হাসবেন আর দেখবেন, দেখবেন আর ভাববেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওতে লাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেরি নয়, আর চলেন শুরু করা যাক। অস্থির বাঙালি তো তাই চা চাইছিল ঘোরার জন্য, ঘুইরা চাষির লয়ে তো পইরা গেল। কিন্তু এইখানে কি তার ছেলে তারটা দেখা বলতেছে আমি এখন সাগরের উপরে ঘুমাবো। ঘুমাইতে যায় যা হইলো, কিন্তু এইখানে তার বন্ধু প্রেমিকার লইয়া গেছিল ঘুরতে, ঘুরাইতে ঘুরাইতে একবারে সব ঘুরাই দিছে। ওরে ভাই চাইনারা নকলের ভিতরে এক নাম্বার, এটা তো আমরা সবাই জানি, কিন্তু এইটার ভিতরে যে নকল থাকবে, দুর্নীতি থাকবে, এটা তো কখনো কল্পনাও করি নাই।
শতানের বাচ্চা চরিত্রহীন।
মাঝে মাঝে আমার হাজবেন্ডকে আমার কি করতে মন চায় জানেন? দাঁড়ান দেখাই। মনে করেন এটা আমার হাজবেন্ড, বুঝছেন? এমনি বইয়া এই এই গোলামের এই গোলামের গোলাম, এই খড়ের গোলাম, এই খরচের করে খরচ, এই গোলাম গোলাম।
একটু কমেন্ট করে জানাইবেন সে কি অভিনয় করে দেখাইছে না বাস্তব জগতে সে এরকম। আসলে ভাই অস্থির বাঙালির অনেক মেয়ে আছে স্বামীর জন্য একবারে অস্থির, বাইরে ভাই ঘরে যায় বসনই যায় না। এতদিন ভাবতাম শুধু মানুষের ভিতরে বেটিদের পাওয়ার বেশি থাকে, কিন্তু এই ভিডিও দেখার পর আমার চিন্তা ভাবনা সবকিছু পরিবর্তন হয়ে গেছে। এখানে দেখেন বাংলা ছবির হিরোর মতো নায়িকা কিন্তু এসে গেছে। তারপর দেখে নায়ক রে কি একটা দুলাই না দেয়। বাইরে ভাই বেটি ঘুরে তো পাওয়া। ভিডিও দেখতে দেখতে হঠাৎ দেখে আগুন নিবানের ভিডিও আইসা পড়ছে। তখনই সে দেখা ভাবতেছে আমার বউ তো আগুন জ্বলতেছে, তার আগুনটা এক্ষুনি নিবাইতে হইব। আরে ভাই এটা তো অসাধারণ ছিল। হ্যাঁ সব আগুন তো একবারে নিবা গেছে দেখা যাইতেছে। ওরে ভাই কাজ হইছে, হারামজাদা তোরে এখনই বুঝাইতেছে। ওরে বাপ রে পালা। অস্থির বাঙালির বন্ধুরা অনেক বেশি অস্থির, দেখলেন তো তার সাথে কি কাজটা করলো।
হ্যালো ওরা কেন?
বাইরে ভাই, কপি করার আগে একশো বার দেখবি কার সাথে কপি করতেছিস। তো এটা চাইনা ছিল রে, চাইনা। জিম করতে তো অনেকেই দেখছি, কিন্তু এইরকম জিম জীবনে প্রথম দেখতেছি। বাইরে ভাই, এরকম জিম থাকলে আপনারাও কারা কারা দৌড়াইতে দৌড়াইতে যাইবেন, কি কমেন্ট কি করা যাবে? আরে ও কিরকম ভাবে শুয়ে রয়েছে দেখছেন তো ভাই, বোঝা যাইতেছে কত না কত ভালোবাসা। কিন্তু এইটা তো চাইনার মাল, বুঝতেইব চাইনার মাল সবকিছু বাঙালি তাকে অনেক অস্থির। বাঙালির অস্থিরতা তো দেখছেন, এইবার চাইনার অস্থিরতা দেখেন। এই তো উচ্চই লেগেছে, এখন শান্তি কইরে মজার মজার করে টাকাগুলা গনি। এই নাও সিগারেটটা খাও। ওরে বাপ রে, সিগারেট দিল কেডা গেছি রে।
बसंती, इन कुत्तों के सामने मत नाचना।
अरे कैसे नहीं नाचेगी, हम कुत्तों ने पैसे दिए। नाच नाच।
বাইরে ঘুষ দিয়ে চাকরি নেয়ার ফলাফল কিন্তু আজকে এই বেড়া বুঝ একটুর জন্য, না হলে বাকি কামটা হয়ে যাইতো। এই জন্যই ভাই জঙ্গলের বাঘ আর ঘরের বিবির সাথে ঝগড়া লাগতে নাই। দেখেন ঝগড়া লাগতে না না লাগতে কি একটা টেটে খাড়াই বইছে। শাশুড়ি দেখতে দেখেন কিরকম কান্নার অভিনয় করতেছে, বাপরে। এইবার বুঝবা বাসাদন ঝগড়া লাগার মজা কি, কেমন লাগতেছে মজা। বাইরে ভাই এরকম ঝগড়া কেউ কইরেন না, তাইলে বুঝবেন মজা। এইরকম হারামি বন্ধু বেশি থাকা লাগবে না, একটা থাকলেই যথেষ্ট জীবন শেষ করার লাগিয়া। কি ব্যাপার এখানে কান্নার মানে বুঝতেছেন না? কান্নার মানে হইলো বলতেছে আমি গাড়ি চালাবো, আজকে আমাকে গাড়ি চালাতে দিতেই হবে। কিন্তু সে গাড়ি চালাইতে বইসা বলতেছে চাবি কোন দিকে লাগাবো, তখন বলতেছে ভাই তুই চাবি এই দিকে লাগা। আর ভাইজানের চেহারার দিকে দেখেন কি সুন্দর করে ঘামতাছে, আল্লাহ জানে আজকে কোন দেশে নিয়ে ফালা। ভাইজান বয়ে বয়ে বলতেছে খুব সুন্দর করে আস্তে আস্তে সোজা কইরা নিয়ে চালাইতে থাক।
काट अब, काट काट काट, अरे मेरी गाड़ी है, काट।
বাইরে জীবনে মালের কথা তো অনেকেই শুনছি, কিন্তু আজকে নিজ চোখে দেখলাম এরা কি করতেছে। বাচ্চা ঘুরিয়েতে এরা বসে বসে দুলতেছে। হাই রে মাল, এরা মাল খাইছে না মাল এগুকে খাইছে। বন্ধু আমার আরামে বসে বসে টাকা গুনতেছিল। বাইরে ভাই অস্থির বাঙালির বেকুবদের কাণ্ড দেখেন, তাদের কাণ্ড দেখলে হাসতে হবে।
বাইরে জীবনে এমন স্পেশাল গাড়ি দেখি নাই। বন্ধু বলতেছে আরে গাড়ি ব্রেক দিলে কেন? বলতেছে সামনে পুলিশ বেটা দেখোস না। তখনই দেখেন কি কাণ্ড কইরা বসে তারা দুইজন।
গাড়ির লাইসেন্স নাই।
ইয়াল্লা, তাড়াতাড়ি গাড়ি ঘুরা ঘুরা ঘুরা।
বাইরে ভাই এরা পারেও বটে, দেখেন তো বাংলা মাল খাইলে একবারে টাল হয়ে যায়। এইখানে দেখেন হেতো মূর্তি হয়ে গেছে। এইখান পর্যন্ত তো ঠিকঠাকই ছিল, কিন্তু এইখানে কি তারা তো বড় নদীতে সাঁতার কাটতেছে। হাই রে পানি, চারদিকে পানি আর পানি। আমার বন্ধু বউয়ের যৌতুকের টাকা সবকিছু দিয়া একবারে বলতেছে আজকে তো খুব শান্তি মতে ঘুম আসবে। হাই রে শান্তির ঘুম, এইটা কি যৌতুক দিতে যায় কি বন্ধু বাড়িতে চাইরা রাস্তাতে আইসা পড়লো।
তিতা মিটা বোঝে না।
বাইরে ভাই বুঝে শুনে তো পাগলার গায়ে হাত দেওয়ার দরকার ছিল, এখন বুঝাইবো উপায় কিরে ভাই, তাড়াতাড়ি কইরা পালানোর বন্দোবস্ত কর, দৌড় দে পালা বাঘ, নাইলে পাগলা আজকা একবারে সালা সালা কইরা দিব রে।
আলট্রাসোনো করে দেখা গেছে পোলা হইব না মেয়ে হইব। তো আগামীতে আলট্রাসোনো করে আমরা এটা পাইছি প্রধানমন্ত্রী শেখ হাসিনা হইব নাকি কোন?
সবকিছু ঠিকই আছিল। আমার মনে হইতেছে কি আলট্রাসাউন্ড মেশিনটা খুবই নষ্ট ছিল, নাইলে যে গর্ভবতী মহিলা ওইটা নষ্ট ছিল। ভিডিও দেখো তোমরা ঠিক আছে, কিন্তু ভিডিওতে লাইক করো না, চ্যানেলটা সাবস্ক্রাইব করো না প্লিজ। ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
যেহেতু আমি রাজকে অল্পতে ভালোবেসেছি, বিশ্বাস করেছি, বুঝে নিতে হবে আমার ভালোবাসাটা কত স্ট্রং। এবার আমি বারবার বলেছি আমি রাজকে কখনো ছাড়বো না আমার অধিকারটা না পেলে।